একদিকে ৩১ মিলিয়ন মার্কিন ডলার ঋণের মুখে পড়েছেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। বর্তমানে পুরো পরিবারের আয় বহন করছে তার স্ত্রী হেইলি। অন্যদিকে একই দিনে হ্যারি পটার সিরিজের দুই তারকা এমা ওয়াটসন ও জয়ী ওয়ানামেকার যুক্তরাজ্যে ৬ মাসের জন্য পড়েছেন ড্রাইভিং নিষেধাজ্ঞার মুখে। তিনজনের অর্থনৈতিক অবস্থায় এখন টানাপোড়েন, কিন্তু কেন?
জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার তার সাবেক ম্যানেজার স্কুটার ব্রনের কাছ থেকে ঋণ নেওয়া প্রায় ৩১ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৭৬ কোটি ১৯ লাখ টাকা পরিশোধ করেনি এখনও। জানা গেছে, এই দেনা মেটাতে হেলির কসমেটিক ব্র্যান্ড রোডের সাম্প্রতিক বিলিয়ন ডলারের চুক্তির অর্থের দিকেই তাকিয়ে আছেন বিবার। ২০২২ সালে বিরল এক স্নায়বিক রোগে আক্রান্ত হন তিনি। সেই সময় জাস্টিস ট্যুর সহ সব সঙ্গীত পরিবেশনা বাতিল করতে বাধ্য হন। ফলে প্রায় ২৬ মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েন। এর বাইরে আরও ১১ মিলিয়ন ডলার কমিশনের পাওনা ছিল স্কুটারের, যার অর্ধেক পরিশোধে সম্মত হয়েছেন বিবার। অতিরিক্ত ৮ মিলিয়ন ডলারের একটি কমিশন দাবিও শেষমেশ মাফ করে দেন ব্রন। সব মিলিয়ে প্রায় ৩১.৫ মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে বিবারকে। টিএমজেড এর তথ্য মতে শুধুমাত্র বিবারের শেয়ার থেকেই অন্তত ৫০ মিলিয়ন ডলার আসবে, যা দিয়ে পুরো ঋণ পরিশোধ সম্ভব। বর্তমানে পুরো পরিবারের আয় বহন করছে তার স্ত্রী হেইলি, কারণ দীর্ঘ সময় ধরে নতুন বড় কোনো প্রজেক্টে কাজ করছেন না জাস্টিন বিবার। অন্যদিকে হ্যারি পটার সিরিজের দুই তারকা এমা ওয়াটসন ও জোয়ি ওয়ানামেকার একই দিনে যুক্তরাজ্যে ৬ মাসের জন্য পড়েছেন ড্রাইভিং নিষেধাজ্ঞার মুখে। সম্প্রতি ইংল্যান্ডের হাই উইকাম ম্যাজিস্ট্রেট কোর্টে ঘোষণা করা হয় এই রায়। জানা গেছে, অভিনেত্রী এমা ওয়াটসনের বিরুদ্ধে অভিযোগ, ২০২৩ সালের ৩১ জুলাই অক্সফোর্ডে ৩০ মাইল গতিসীমার রাস্তায় ৩৮ মাইল বেগে গাড়ি চালিয়েছিলেন তিনি।
Welcome to your first flying lesson. Well, what are you waiting for?
একই দিনে একই আদালতে এমার সহ অভিনেত্রী জয়ী ওয়ানামেকারও শাস্তি পেয়েছেন একই ধরনের অভিযোগে। গত বছর ৪০ মাইল গতিসীমার রাস্তায় ৪৬ মাইল বেগে গাড়ি চালিয়েছিলেন তিনি। ফলে দুই অভিনেত্রী পূর্বে বেশ কয়েকবার ট্রাফিক নিয়ম ভঙ্গের কারণে পেয়েছিলেন পেনাল্টি পয়েন্ট। এবার সীমা ছাড়িয়ে যাওয়ায় তাদের লাইসেন্স বাতিলের পাশাপাশি পড়তে হলো নিষেধাজ্ঞার মুখেও।
Come back down this instant! Mr. Longbottom!
একই দিনে একই কোর্টে একই ধরনের অপরাধে হ্যারি পটার সিরিজের দুই তারকার এমন শাস্তি পাওয়াকে অনেকেই কাকতালীয় ও ব্যতিক্রমী ঘটনা হিসেবে দেখছেন। Safura Afrin, Showbiz Tonight.